পরে সেটা তোমাকে বলবো কি গিফট লাগবে আমার, এখন সেটা বলবো না।
কি গিফট লাগে?
আগে তো 500 টাকা।
কত টাকার মধ্যে গিফট নেবে বলো? 500 টাকা। বাড়ি চলে এসেছি।
ইয়েস।
তো দেখো আমার পাপা এখানে খেলা করছে, আর আমি নিয়ে এসেছি কলা আজকে। কি গো,
কি এই তো ঘরে জামা কাপড় নাচ্ছি।
কোথায় তুমি? এই যে কলা নিয়ে এসেছি দেখো আজকে।
পাকা কলা এনেছো? তাহলে কিন্তু আজকে গরুর দুধ নেবো, আজকে রাত্রিরে গরুর দুধ দিয়ে পাকা কলা দিয়ে খাওয়া হবে।
ইস, হলুদ দিয়ে পাকা কলা দিয়ে ভালো লাগে না খেতে এখন আর।
কেন, ভালোই তো লাগে খেতে।
না না, পাকা কলা আজকে নিয়ে এসেছি, তুমি রান্না করে খাওয়াবে পাকা কলা।
পাকা কলা রান্না করে খাওয়াবো, সেটা আবার কি করে হয়?
হ্যাঁ
পাকা কলা আবার রান্না করে খাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাকা কলা রান্না করে খাওয়াতে হবে।
আজকে আমি তালের বড়ার মতন পাকা কলার বড়া বানিয়ে ওকে খাওয়াবো। তো এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু আমি নিয়েছি 4টে পাকা কলা, 1 কাপ দুধ, চিনি, ময়দা আর সুজি। তো এখানে আমি 4টে পাকা কলা নিয়েছি। এবার আমি প্রথমে দিয়ে দেবো সুজি। তো আমার সুজি দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ময়দা। আমি কিন্তু সুজি দিয়েছি 4 চামচ আর ময়দা দিয়েছি 3 চামচ। এবার আমি দিয়ে দেবো এখানে 2 চামচ চিনি। চিনিটা কম দিলাম কারণ কলা তো অনেকটাই মিষ্টি সেজন্য। এবার আমি দিয়ে দেবো এখানে গরুর দুধ। এবার সবগুলো নিয়ে ভালো করে মাখিয়ে নেব। এ দেখো, তোমরা দেখে নাও যে এরকম একটু ঘনত্ব কিন্তু রাখতে হবে। এখানে আমি যে কড়াটা এবার বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। তো এখানে আমার তেলটা অনেক ভালোই গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি আমার বরের কাছ থেকে 500 টাকা নিয়েই যাবো। দেখতে তো সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। তো আজকে ওর কাছ থেকে আমি 500 টাকা নিয়েই ছাড়বো। আর এই যেগুলো একটু লাল লাল হয়েছে সেগুলো এবার তুলে নেবো। জাস্ট দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু কলা রান্না করে এবার বরকে খাওয়াবো। তো আমার বর তো বলেছে কলা রান্না করে দিতে, তো আমি তো ওর জন্য বানিয়েছি কলার বড়া। এবার আমি ওর হাতে কলার বড়ার প্লেটটা তুলে দেবো। এ নাও কলার বড়া খাও। এবার কলা রান্না করে বলেছে খেতে দিতে, আমি এবার কলার বড়া দিয়ে দিয়েছি। এবার খেয়ে বলো খেতে কেমন হয়েছে। খেয়েই তো যাচ্ছ তুমি, টেস্টি হয়েছে?
টেস্টি। একটু টক টক লাগছে,
কলা তো একটু হালকা টক লাগে, তো খেতে ভালো হয়েছে তো?
একদম ভালো হয়নি, তুমি খেয়ে দেখো।
মানে এই 500 টাকা দেওয়ার ভয়তে মনে হয় মিথ্যে কথা বলছে। আমি একটু ট্রাই করে দেখি তো কেমন। তো বন্ধুরা আমি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ও তো মিথ্যে কথা বললো যে বললো ভালো হয়নি, এবার আমি খেয়ে দেখি।
খেতে জাস্ট দারুণ হয়েছে। আমি কিন্তু মিষ্টি অতটা পছন্দ করি না, এটা একটু টক টক মিষ্টি মিষ্টি লাগছে, জাস্ট দারুণ লাগছে। কলার বড়াটা কিন্তু খেতে ভালো হয়েছে। আগে আমার 500 টাকা দাও, তাড়াতাড়ি দাও, খেতে ভালো হয়েছে। তার পয়লা বৈশাখে আমার 500 টাকার মধ্যে কিছু একটা কিনে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেবো।
ঠিক আছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে কলার বড়া অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।